যে বাড়ির সামনে এরকম একটা গেট থাকবে, বাড়ির সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে ভাই।
চকচক করতেছে, কোনো চার্জ নেব না, না এটার জন্য এক টাকাও দিতে হবে না।
দিতে হবে না, এক টাকাও দিতে হবে না, যে যার ইচ্ছা। বিগ সাইজের পকেট, মোটরসাইকেল যেতে আসতে গেট খুলতে হবে না।
হ্যাঁ, এই যে এখান দিয়ে ফুল শিট দেওয়া, এই জন্য এটা প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
এইটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এই কালার করতে আবার খরচ কত?
কালারটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিই, এক টাকাও দিতে হবে।
এক টাকাও দিতে হবে না।
সিক্স মিলি দিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা রাখি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
আর
কালারটা তো দিচ্ছেন সেই রকমের, বাড়ি কিন্তু জ্বলবে তারার মতো। অনেকেই বলে যে ভাই আমি তো মাপ পারি না, গেটের মাপ কেউ নাই, সেক্ষেত্রে আপনারা যে মাপ নিয়ে আসবেন এর জন্য কি আবার খরচ?
হ্যাঁ, বা আমার বাসায় তো কেউ নাই এমন, জি আমরা যাই মেজারমেন্ট করে নিয়ে আসবো, না কোনো খরচ দিতে হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
Laser cutting, বড় সাইজের ভাই,
laser cutting gate দেখাবো আজকে। হ্যাঁ, বিগ সাইজের একটি গেট, এটা মুভিং হবে, মুভিং হবে।
স্লাইডিং মুভিং হবে। কোথায় যাচ্ছে এবার?
এটা যাবে সাভার, সাভার চলে যাবে।
সাভার। কার বাড়িতে যাচ্ছে?
এটা যাবে হচ্ছে হান্নান ভাইয়ের বাড়িতে।
কয় ফিট বাই কয় ফিট?
এটা পাশে আছে বারো ফিট আর হাইটে আছে আট ফিট।
পিছে আবার মিরর শিট দেয়া।
পেছনে মিরর শিট দেওয়া অল্প অল্প জায়গায়, তিনটা গ্যাপে সব জায়গায় দেওয়া হয়।
আচ্ছা, সব জায়গায় হচ্ছে দেয়া না, কিছু কিছু জায়গায় দেয়া আছে।
হ্যাঁ, ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল এরকম।
আচ্ছা আচ্ছা, কত মিলি প্লেট দিচ্ছেন?
এখানে আমরা প্লেটটা ব্যবহার করছি ছয় মিলি, সিক্স মিলি, অনেক শক্ত,
সিক্স মিলি, মানে শক্তপোক্ত, চোর বা ডাকাতের বা পয়সা সালাম দিয়ে চলে যাবে, মানে ভাঙা সম্ভব না।
সালাম দিয়ে চলে যেতে হবে, কোনো অপশন নেই ভাঙার।
আচ্ছা, ভাঙা সম্ভব না। প্রিয় ভিউয়ার, সিক্স মিলি প্লেট দিয়ে করা লেজার কাটিং এর গেট, বিগ সাইজের একটা গেট সাভারের উদ্দেশ্যে যাচ্ছে। আমরা জানাবো এই গেটের মান কেমন বা এগুলোর দাম কেমন। পাশাপাশি গেটের উপরে হচ্ছে একটা তার যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গেটের উপরে বাইরের রিকোয়ারমেন্ট ছিল যে ওনার বাড়ির নাম থাকবে মিয়া বাড়ি, আর মিয়া বাড়ির উপরে থাকবে বিসমিল্লাহ, ডানা থাকবে আল্লাহু, বামে থাকবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিচে কিন্তু আমরা এম এ হান্নান মিয়া, ওনার যে road number B forty three two, Badda, এইসব করা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, লেজার কাটিং গেট, তার মানে যে যার খুশি লিখে নিতে পারে।
হ্যাঁ, যে যার খুশি লিখে, কোনো চার্জ নেব না, না এটার জন্য এক টাকাও দিতে হবে, যে যার ইচ্ছা মতো লেখেন।
এই লেখার জন্য তো আবার কোনো খরচ দিতে হবে না, এক টাকাও দিতে হবে না, যে যার ইচ্ছা, নিজের নাম, বাড়ির নাম, ছেলের নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম। প্রিয় ভিউয়ার্স, লেজার কাটিং এর গেট যারা নেবেন অবশ্যই লিখে নিতে পারবেন, এর জন্য এক টাকাও বেশি দিতে হবে না। পাশাপাশি আমরা আরো ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম, এইটারও খুবই সুন্দর ডিজাইন হয়েছে।
জি,
মানে যে বাড়ির সামনে এরকম একটা গেট থাকবে, বাড়ির সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে ভাই।
চকচক করতেছে। এই গেটটা আবার কিন্তু আমাদেরকে অর্ডার করছে সৌদি থেকে মোহাম্মদ রাশেদ ভাই, আর এই ভাইয়ের বাড়ি হচ্ছে বগুড়াতে, বগুড়া যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে বগুড়া যাচ্ছে। এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এখানে আমরা সিক্স মিলি প্লেট দিচ্ছি, এটাও সিক্স মিলি, অনেক শক্ত।
এটাও সিক্স মিলি, শক্তপোক্ত। কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে সাত ফিট বাই আট ফিট, আট,
সাত বাই আট। আচ্ছা, এটা হচ্ছে সৌদি প্রবাসী, সৌদি প্রবাসী, নাম হচ্ছে রাশেদ ভাই, বগুড়াতে যাচ্ছে।
সৌদি প্রবাসী রাশেদ, রাশেদ ভাই বগুড়াতে যাচ্ছে।
আচ্ছা, বগুড়ার উদ্দেশ্যে যাচ্ছে। যাক, আমরা একটু জানি এটা আউটার বক্স দিচ্ছেন কি?
এটার আউটার বক্সে দিচ্ছে হচ্ছে আমরা চোদ্দ গেজের বক্স, চোদ্দ গেজ বক্স। আর এই যে লেজার কাটিং প্লেটটা আছে এটা হচ্ছে ছয় মিলি প্লেট, কবজাগুলো দিচ্ছি হচ্ছে সোয়া ইঞ্চি, আর এটার গেটের যে আউট ফ্রেম এটা হচ্ছে ফাইভ মিলি
হ্যাঁ হ্যাঁ, সোয়া ইঞ্চি, ফাইভ মিলি।
মানে শক্তপোক্ত।
ফাইভ মিলি অ্যাঙ্গেল, অনেক শক্ত।
অনেকেই বলে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, এমন একটা গেট নিব যেটা হচ্ছে শক্তপোক্ত হবে, চোর বা ডাকাতের বাপ আইসেও সালাম দিয়ে চলে যাবে, গেট ভাঙার সাহস করবে না।
জি, সালাম দিয়ে চলে যেতে হবে। এইসব গেট ভাই ভাঙা তো দূরের কথা, এগুলা হ্যাঁ একটা পকেট পাল্লা।
দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা, বিগ সাইজের পকেট, মোটরসাইকেল যেতে আসতে গেট খুলতে হবে না।
হ্যাঁ, এই যে এখান দিয়ে, এই যে এটা দেখলে বুঝবে যে এখানে একটা পকেট পাল্লা আছে।
আচ্ছা, অনায়াসেই মোটরসাইকেল নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আর আমরা কিন্তু এখানে এই রাউন্ড শেপ করে হচ্ছে এই যে বর্ডারের ডিজাইনটা কিন্তু আমরা এখানে দিয়ে এটা দুইটা হাতলটা নিচ্ছি।
হাতলটা মানে হাতলে অন্য কিছু ব্যবহার করেন না, এস এস বা এম এস, এই লেজার কাটিং প্লেট দিয়ে হাতল করে দিছেন।
না না না, লেজার কাটিং, এবং এটাও ছয় মিলি, এটাও সিক্স মিলি,
এইটাও সিক্স মিলি, মানে যেমন ডিজাইন তার সাথে হচ্ছে হাতলটাও সেইভাবে মিল করে দেয়া।
জি মিলাই দিছি।
আচ্ছা, সিক্স মিলি দিয়ে এরকম একটা গেট নিতে চাইলে খরচ কেমন পড়বে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ফিট পড়বে
পনেরোশো পঞ্চাশ টাকা per square feet, পিছে মিরর শিট দিয়ে, মিরর শিট সহকারে।
per square feet, পিছনে মিরর শিট সহ
প্রিয় ভিউয়ার, ছোট এবং বড় যে সাইজের গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সিক্স মিলি দিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে বাড়ির main gate.
পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তবে এখানে আবার কথা আছে, যদি চোদ্দ গেজ বক্স দিয়ে নেয়, হ্যাঁ তাহলে পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বক্স এই বক্স পাইপটা একটু নর্মাল নেয় দাম আরো কমবে,
বক্স পাইপ যদি আরো পাতলা হয় সেক্ষেত্রে দাম আরো কমে যাবে, বক্স পাইপ যদি আরো মোটা হয়।
দাম আরো কম, আরো কমে যাবে, তাহলে দাম আর একটু বাড়বে।
আচ্ছা, কালারটা তো দিচ্ছেন সেই রকমের, বাড়ি কিন্তু জ্বলবে তারার মতো, যে হাইটা যাবে তাকায়ে থাকতেই হবে।
হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ, ফিনিশিংটা এমন ভাবে দিছি।
আচ্ছা, এই কালার করতে আবার খরচ কত?
কালারটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিই, এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না। এই যে যে বিভিন্ন জেলা শহরে এই গেটগুলা যাচ্ছে, চার পাঁচজন লোক যে আপনাদের ফিটিং করতে হয়, ফিটিং এর চার্জ কত?
জি, ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি, সব ফিটিংও ফ্রি সারা বাংলাদেশে।
ফিটিংও ফ্রি সারা বাংলাদেশ। পরিবহন চার্জ?
ডেলিভারি চার্জটা আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা, পরিবহন চার্জ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বাড়ির মেইন gate. প্রিয় ভিউয়ার, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, ছোট এবং বড় সাইজের গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর যারা পারবেন সরাসরি এসে যাচাই বাছাই করে নেবেন। এইটার সাথেও হচ্ছে একটা পকেট পাল্লা আছে, এবং এটার হচ্ছে কিছু সংখ্যক জায়গায় শীট দেওয়া আছে আর কিছু সংখ্যক জায়গা শীট নাই, ফাঁকা।
হ্যাঁ, শীট নেই। হুম, জি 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 হ্যাঁ,
মানে যারা চায় যে ভাই আলো বাতাস আসবে যাবে, তারা এভাবেও নিতে পারে। আচ্ছা, সিক্স মিলি দিয়ে এইটা কত খরচ পড়বে ভাই?
এটা এটাও চোদ্দ গেজ বক্স।
এটা আউটার বক্স দিচ্ছেন কত?
হ্যাঁ, চোদ্দ গেজ বক্স আর প্লেটটা ছয় মিলি।
এটাও চোদ্দ গেজ বক্স,
আর এই ভাই রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমার যে গোল অংশটা শুধু এতটুকু জায়গায় শীট দিবেন।
ছয় মিলি। আচ্ছা, এখানে হচ্ছে যে শীট দেয়া আপনাকে দেখা যাচ্ছে ভিতর থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এখানে শীট দেওয়া, এইখান দিয়ে আবার শীট নেই, যে ফাঁকা, এখান দিয়ে ফাঁকা,
আচ্ছা, এখানে হচ্ছে শীট দেয়া, আচ্ছা এখানে আবার ফাঁকা, মানে অর্ধেক হচ্ছে শীট দেয়া, অর্ধেক হচ্ছে ফাঁকা।
অর্ধেক ফাঁকা।
এভাবে নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এইভাবে হচ্ছে শুধু শীটের দামটা দিবে, আর গেটের প্রাইস এমনি আমরা হচ্ছে সিক্স মিলি দিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা রাখি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে
আর যদি এক্সট্রা ভাবে শীট দিয়ে নেয় এটার এক্সট্রা প্রাইস দিতে হবে।
এক্সট্রা প্রাইস দিতে হবে।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যে তাজটা আছে
এটাও সেমই, এটাও ছয় মিলি প্লেট চোদ্দ গেজ বক্স দিয়ে করা, এটা আবার ফুল শীট দেওয়া।
ওই এটা ফুল শীট দেয়া,
হ্যাঁ, ফুল শীট দেওয়া, এই জন্য এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা Per square feet.
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে। প্রিয় viewers, laser cutting golden এবং ব্ল্যাক কালারের মিক্সডে চমৎকার একটা গেট, মানে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে ভাই।
জি,
এগুলো তো জাহাজের প্লেট বলে, অনেকেই বলে যে ভাই জাহাজের প্লেট, জাহাজ নোনা পানিতে চলে, এগুলা তো জং টং আসে না।
জাহাজের প্লেট। জি জি, না না, এগুলো জংয়ের কোনো
আপনারা যে গেট করছেন এগুলো কি আবার জং টং আসবে নাকি?
না না, এটাও জাহাজের প্লেটই, জাহাজের প্লেট দিয়েই করা, রং করে রাখতে হবে।
আচ্ছা, জাহাজের প্লেটই, এগুলো হচ্ছে রং করে রাখতে হয়। লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং।
জং, আর জংয়ের সূত্র অবশ্যই রং।
রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে। প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জি,
বড় সাইজের একটা গেট। তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনাদের কাছ থেকে গেট নিতে চায়, আপনারা হচ্ছে যে ফিটিং করে দিয়ে আসবেন, এই ফিটিং এর জন্য এক টাকাও দিতে হবে না।
যে আমরা যে ফিটিং করে দিয়ে আসবো, এক টাকাও দিতে হবে না। আরেকটা বিষয় হচ্ছে, যদি ওনাদের মেজারমেন্টটা ওনাদের জানা না থাকে, সেক্ষেত্রে আমাদেরকে বলবে, আমরা যাই মাপটা নিয়ে আসবো,
মানে কি, মানে এই গেটের মাপও আপনি যে নিয়ে আসবেন।
আমরা যাই নিয়ে আসবো।
অনেকেই বলে যে, যে ভাই আমি তো মাপ পারি না, গেটের মাপ কেউ নাই, সেক্ষেত্রে আপনারা যে মাপ নিয়ে আসবেন, এর জন্য কি আবার খরচ?
হ্যাঁ, বা আমার বাসায় তো কেউ নাই এমন, জি, আমরা যাই মেজারমেন্ট করে নিয়ে আসবো। না, কোনো খরচ দিতে হবে না, উনি শুধু লোকেশনটা দিয়ে দেবে, আমাদের লোক যে মেজারমেন্ট করে নিয়ে আসবে।
লোক হচ্ছে যে আপনাদের অর্ডার দিলে আপনারা যে মাপ নিয়ে হচ্ছে যে গেট যে ফিটিং করে দিয়ে আসবেন, মানে আমার ধরতেও হবে না, ছুতেও হবে না, আপনি হচ্ছে আমার দায়িত্ব কাঁধে নিয়ে আমার বাড়িতে গেট যে ফিটিং করে দিয়ে আসবেন।
জি, ফিটিং করে দিয়ে আসবে, শুধু হবে না, একদম দায়িত্বের সাথে কাজ করে দিয়ে আসবে।
বা খুবই চমৎকার সুযোগ সুবিধা। অনেকে বলে যে ভাই আমি তো দেশের বাইরে ফ্রান্স, ইতালি, জার্মান বা অস্ট্রেলিয়ায় আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি লেজার কাটিং এর বা ঢালাই নকশা, যদি আমি কোনো গেটের ডিজাইন দেই সেক্ষেত্রে কি করে দিতে পারবে কেউ?
অবশ্যই করে দিতে পারবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু যোগাযোগ করবে এবং তার যে পছন্দ ডিজাইনটা, ডিজাইনটা আমাদেরকে পাঠিয়ে দিবে, আমরা সেম টু সেম ওরকম করে গেট বানায় দেবো,
একদম যা দিবে সেভাবেই। প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির মেইন গেট নিতে চান বা দরজা, জানালা, সিঁড়ি, রেলিং যাবতীয় কাজকামই তো আপনারা করে থাকেন, একটু যে যে কোনো লোহার যে কাজগুলো আছে।
সেভাবে বানায় দেবো। জি জি, যাবতীয় এ টু জেড বাড়ির লোহা, এসএস, লেজার কাটিং, ঢালাই জাতীয় এইসব জাতীয় কাজ আমরা করি।
আচ্ছা
দরজা, জানলা, সিঁড়ি, রেলিং, বাউন্ডারি রেলিং, ছাদের রেলিং, এসব।
আচ্ছা, এটা হচ্ছে সিক্স মিলি প্লেট দেয়া, হাফ শিট দেয়া, পিছনে এসএস এর মিরর আর হাফ ফাঁকা, এভাবে দাম পড়তেছে per square feet.
চোদ্দশো পঞ্চাশ টাকা per Square feet.
আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে ফুল শিট দেয়া,
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ পার স্কোয়ার।
পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে। আচ্ছা, পার স্কোয়ার ফিটে প্রিয় ভিউয়ার যারা গেট নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে বা এর বাইরেও যে কোনো ডিজাইন দিতে পারবেন। আলামিন ভাই, আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাট, খোলামোরা ঘাটের পাশেই হচ্ছে আমাদের প্রতিষ্ঠান।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six triple seven six five four, আরেকটা হচ্ছে zero one eight three zero seven one zero six zero six.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।